আজকে আমি আপনাদের সঙ্গে সর্ষে শাকের একটি রেসিপি শেয়ার করব। তো এখানে আমি সর্ষে পাতা নিতে চলে এসেছি। দেখুন, আমার সঙ্গে সঙ্গে আমার মেরি হাঁসগুলো চলে এসছে। এখন আমি পাতাগুলো নিয়ে নেব। সরিষা পাতা আমি উঠিয়ে নিয়েছি, এখন আমি বাড়িতে চলে যাব। সরিষা পাতাগুলো আমি বেছে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আর লাগছে আমার ছোট মাছ, শুকনো মরিচ, পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন। মাছের লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পিঠ উল্টিয়ে দিয়েছি। এখন মাছগুলো এভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি মুচমুচে করে ভেজে নেব। মাছগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। কড়াইতে আবারও সরিষার তেল দিয়ে দেব, শুকনো মরিচগুলো দিয়ে দেব, রসুনগুলো দিয়ে দেব।
কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি যাতে ফুটে না ওঠে। পেঁয়াজ কুচিগুলো দেব। এখন সব কিছু ভালোভাবে ভেজে নেব। শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু ভালোভাবে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব। এখন ওই তেলের মধ্যে আমি সরিষা শাকটা দিয়ে ভেজে নেব। সরিষা শাকে লবণ দিয়ে দেব। ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। সরিষা শাকটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সুন্দর একটা ঘ্রাণ বার হচ্ছে। এখন সরিষা পাতাটা আমি নামিয়ে নেব। এখন আমি শিলপাটায় সবকিছু বেটে নেব। তো প্রথমে আমি মাছটা বেটে নিচ্ছি। মাছ বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন সরিষা পাতাটা বেটে নেব। সরিষা পাতাটা বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আমি মাছের লবণ দিয়েছিলাম, সরিষা পাতায় লবণ দিয়েছিলাম, এখন সামান্য লবণ লাগবে। এখন আমি লবণ দিয়ে শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন সব একসাথে বেটে নিচ্ছি। মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো সব আমি বেটে নিয়েছি। এখন আমি বেটে রাখা সরিষা পাতা, মাছ সব একসঙ্গে শিলপাটায় নিয়ে নেব। এখন এগুলো সব একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব।
সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন কিছুটা ধনে পাতা দিয়ে এটা মাখিয়ে নেব, তাহলে ধনে পাতার ঘ্রাণে এটা আরও খেতে সুস্বাদু হবে। তৈরি হয়ে গেল মজাদার সরিষা পাতা ভর্তা। আপনারা যদি এভাবে বানিয়ে না থাকেন তাহলে একবার ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।